প্রশ্নটা হচ্ছে, সিবিআই এর গোয়েন্দারা যখন পরিবারের কাছে গিয়েছিলেন তখন তারা এই টাকার কথাটা বলেছিলেন না বলেননি? কোন ভিডিও সামনে এলো, কোন ভিডিওয়ে টাকার কথা আছে, কোন ভিডিওয়ে টাকার কথা নেই, কোন ভিডিওয়ে টাকার কথা অস্বীকার করা আছে? আবার যারা বলছেন ভয়ঙ্কর অভিযোগ টাকার বিষয় এসছে, আমার বক্তব্য এই চাপানুতরের বাইরে এরম একটা স্পর্শকাতর ইস্যুতে এটা মূল প্রশ্ন বা মূল কৌতূহল হচ্ছে, সিবিআই এর গোয়েন্দারা তদন্ত কে করছে? সিবিআই। তো সিবিআই এর গোয়েন্দারা যখন নির্যাতিতা এবং নিহত মেয়েটির বাড়িতে গিয়েছিলেন তখন বাড়ির লোকেরা তাদেরকে টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা হয়েছিল। এই স্টেটমেন্টটা সিবিআইকে দিয়েছেন না দেয়নি? আন্দোলনের মঞ্চে কি বলছেন আমি এর মধ্যে ঢুকতে চাই না, কারণ এই পরিবারের প্রতি আমার পূর্ণ সহানুভূতি, সহমর্মিতা এবং ন্যায় বিচারের দাবিতে সহমত রয়েছে, কিন্তু এ নিয়ে বিভ্রান্তির কোনো অবকাশ নেই। আমি এই জায়গাটা শুধু জানতে চাই যে একবার শুনছি টাকার বিষয়টা আছে, একবার একটা ভিডিও বলছে টাকার বিষয়টা নেই, আবার টাকার বিষয়টা নেই যে ভিডিও সেই সম্পর্কেও কিছু কথা বলা হয়েছে। আমি বলছি এখন এই কোনটা ঠিক কোনটা ভুল এটা আপনি আমি আমরা কেন তর্ক করতে যাব? বিষয়টা হচ্ছে টাকার অভিযোগটা অত্যন্ত মারাত্মক অভিযোগ এবং উর্দি পরা অবস্থায় অন ডিউটি কোনো পুলিশ অফিসার যদি এই পরিবারকে টাকার অফার করে থাকেন ওইরকম একটা ভয়ঙ্কর দিনে, তাহলে সেটা নিশ্চিতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয় বা জানার বিষয়, ভিডিওতে কি হলো, আন্দোলনকারীদের মঞ্চে বসে কি বললেন এটা বিষয় নয়। বিষয় হচ্ছে সিবিআই যখন তদন্ত করতে তাদের বাড়ি গিয়েছিলেন তখন তারা এই টাকা দিয়ে মুখবন্ধের অভিযোগটা সিবিআইকে করেছেন না করেননি? যদি করে থাকেন তাহলে সিবিআই এতদিন কনসার্নড অফিসারকে ডেকে জিজ্ঞাসাবাদ করেনি কেন?
আর যদি না করে থাকেন, তাহলে এতদিন ধরে সিবিআই তদন্ত চলছে, সিবিআই তাদের বাড়িতে গিয়েছেন, কথা বলার অবকাশ রয়েছে, সংবাদ মাধ্যম সবসময় সঙ্গে সহযোগিতা করছেন, তাহলে সেটা এই মারাত্মক অভিযোগটা গতকাল আন্দোলনের মঞ্চে বলতে হলো কেন? ওটা তো অনেক আগে সিবিআইকে বলার কথা। যদি বলে থাকেন তাহলে সিবিআই এর উচিত ছিল কনসার্ন পুলিশ অফিসারকে সামান করে তাকে জিজ্ঞাসা করা। আর যদি না বলে থাকেন তাহলে এত বড় একটা ঘটনা, টাকা দিয়ে মুখ বন্ধের চেষ্টা, যেটা কার্যত লার্জার কনস্পিরেসিতে সঙ্গে লার্জার কনস্পিরেসির মধ্যে থাকার ইঙ্গিতপূর্ণ একটা কথা, টাকা দিয়ে মুখ বন্ধের চেষ্টা, তো তাহলে সেটা সিবিআইকে বলা হয়েছিল? না বলা হয়ে থাকলে এত বড় একটা অভিযোগ, 23 দিন হয়ে গেছে, 24 দিন হয়ে গেছে সিবিআই তদন্ত করছে। যদি আমি বুঝতে পারি অমুক লোক আমার মুখ বন্ধ করার চেষ্টা করেছে, আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেছে, আমি তো সবার আগে সেটা সিবিআইকে বলে দেব। কারণ তদন্ত এখন তো আর Kolkata পুলিশের হাতে নেই, কোনো চাপ কোনো ভয়ের ব্যাপার নেই, এখন তো সিবিআই এর হাতে। তাহলে যেটা আন্দোলনকারীদের মঞ্চে বসে বলা যায়, তাহলে সেটা সিবিআই তদন্তকারীদের সামনে বলা হয়নি কেন? আর সিবিআই এর তদন্তকারীদের সামনে যদি না বলা হয়ে থাকে তাহলে সেটা আন্দোলনের মঞ্চে বলা হচ্ছে কেন? নির্যাতিতার পরিবার, তার বাবা, তার মাকে আমি পূর্ণ শ্রদ্ধা সম্মান জানাই। তাদের যন্ত্রণা, তাদের মধ্যে জমে থাকা আগুন এবং তাদের ন্যায় বিচারের দাবি আমি সহমত। আমি নিজে ফোন করেছিলাম, তার বাবার সঙ্গে আমার কথা হয়েছে, তার বাবার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ বিনিময় হয়েছে। আমি তাদের কাছে অঙ্গীকারবদ্ধ যে এই ন্যায় বিচারের লড়াইতে, ন্যায় বিচারের দাবিতে তাদের সঙ্গে, বাকি নাগরিকদের সঙ্গে আমিও একজন নাগরিক হিসাবে থাকব। কিন্তু আমরা সবাই খেয়াল রাখব যাতে মূল তদন্তের জায়গাটায় থাকে, তার থেকে যেন অভিমুখ সরে না যায়। আর এই টাকা দেওয়ার অভিযোগটা মূল তদন্তের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
কারণ তার সঙ্গে লার্জার কনস্পিরেসিতে কে কে থাকতে পারেন সেটা এই ঘটনা থেকে প্রতিফলিত হতে পারে। তাই আমার একটা বক্তব্য রইল যে কোন ভিডিও ঠিক, কটা, কোনটা কখন হয়েছে, টাকা দেয়া নাকি টাকা না দেয়া, এই বিতর্কের থেকেও বড় প্রশ্ন, আসল প্রশ্ন, সিবিআই তদন্তকারীরা যখন পরিবারের সঙ্গে মিট করেছেন তখন তারা তাদের মুখ বন্ধ করার জন্য অন ডিউটি পুলিশ অফিসার তাদের টাকা অফার করেছেন, এইটা তারা সিবিআইকে বলেছেন না বলেননি? আমার মনে হয় ভিডিও নিয়ে মিডিয়ায় বা রাজনৈতিক দলগুলির চর্চা, চাঞ্চল্য, উত্তেজনা, ভয়ঙ্কর অভিযোগ, পাশাপাশি এই প্রশ্নটা থাকুক, এটা যদি ভয়ঙ্কর অভিযোগ একমত, চাঞ্চল্যকর অভিযোগ একমত, এর মধ্যে ষড়যন্ত্রের গন্ধ লুকিয়ে থাকতে পারে একমত, শুধু প্রশ্ন এটা সিবিআই তদন্তকারীদের পরিবারের তরফ থেকে তাদের যে স্টেটমেন্ট, তাদের যে বয়ান তারা জানিয়েছিলেন না জানাননি।
ওনার মা বাবা বলছেন যে জোর করে ভিডিওটা করিয়ে নেওয়া হয়েছে।
আমি আবার বলছি, এটা বলছেন তদন্তের 24 দিন পরে। আমি নির্যাতিতা মেয়েটির বাবা মার কোনো প্রশ্নের উত্তর দিতে চাই না, কারণ তারা অত্যন্ত যন্ত্রণার মধ্যে আছেন। তাদের কোনো বিতর্কে কোনোভাবে তারা থাকুক বা তাদের কথার উপরে কোনো কথা বলা, এটা আমি কোনো অবস্থাতে চাইছি না। কিন্তু যদি তাদের দিয়ে কেউ কোনো ভিডিও করিয়ে থাকে, তারা বা তার বাড়ির লোকেরা, সেটা এতদিন মিডিয়ার সামনে বলতে পারলেন না। তারা তো জানতেন, যদি এটা আগে হয়ে থাকে তাহলে তো তাদের জানার কথা, যেরকম একটা রেকর্ডিং আছে। তাদের চাপ দিয়ে, কোট আনকোট, কোট আনকোট চাপ দিয়ে ভিডিও করানো হয়েছিল, এটা তো আর কেউ জানা না থাকলেও কোট আনকোট তারা জানতেন, তাহলে সেটা এতদিন তারা বলেননি কেন? সিবিআই এর হাতে তদন্ত গেছে, সিবিআই তাদের বাড়িতে তদন্তে গিয়েছেন। আমাদের এটাই জানার কৌতূহল, এই অভিযোগটা, অর্থাৎ অন ডিউটি কোনো পুলিশ অফিসার উর্দি পরা অবস্থায় টাকা দিয়েছেন মুখ বন্ধ করার জন্য, এবং পরে তাদেরকে দিয়ে বলানো হয়েছে না টাকা দেয়নি, মানে এই ধরনের ঘটনা ঘটেনি, এই বিষয়টা তারা সিবিআইকে দেয়া বয়ানে বলেছেন না বলেননি?
এর থেকে তো অনেকটা স্পষ্ট হয়ে যাবে এই বিভ্রান্তিটা। তাহলে এক, কোন অফিসার উর্দি পরে টাকা অফার করেছেন? দুই, কোন সেই ব্যক্তি যারা পরবর্তী ভিডিওটিতে তাদের জোর করেছেন, চাপ দিয়েছেন বলার জন্য? এই বিষয়টা যদি এটা গুরুতর অভিযোগ, এটার সঙ্গে লার্জার কনস্পিরেসির অ্যাঙ্গেলটা জড়িত আছে, তাই যদি হয় তাহলে সিবিআই যখন তদন্ত করতে গেছে তখন এই অফিসার বা পরে ভিডিওর জন্য যে চাপ দেয়া, এই প্রসঙ্গটা পরিবারের তরফ থেকে সিবিআইকে বলা হয়েছে নাকি হয়নি? ভিডিও কখন কি বলা হয়েছে, জোর করে নাকি জোর করে নয়, কোনটা ঠিক, এই দরজাটা ইনসিগনিফিক্যান্ট। আসল পয়েন্ট, এই গোটা ঘটনাটা পরিবারের স্টেটমেন্টে সিবিআই এর কাছে বলা হয়েছে না হয়নি? যদি না বলা হয়ে থাকে তাহলে এত বড় গুরুতর ঘটনা কেন সিবিআইকে বলা হয়নি? আর যদি বলা হয়ে থাকে তাহলে এটা শোনার পর সিবিআই কেন কনসার্ন ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি?
দাদা, কালকে বলা হচ্ছে যিনি নির্যাতিতার মা তিনি দুঃখ করে বলছেন যে শেষকৃত্যের টাকাটাও দিতে পারলেন না বাবা, এটা কতটা দুর্ভাগ্যজনক।
অত্যন্ত দুর্ভাগ্যজনক, কষ্টের। ওর বাবা বা মার সঙ্গে কথা বললে আমাদের মানে চোখের জল ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। আমি সামান্য কিছুক্ষণ কথা বলেছি, বাকি তো টিভিতেই দেখি। বাবার সঙ্গে আমি কিছুক্ষণ কথা বলেছি। আমি তাদের যন্ত্রণা, তাদের মধ্যে বুকের মধ্যে যে যন্ত্রণা, যে কান্না, যে আগুন, যে প্রতিবাদ, যে ন্যায় বিচারের দাবি আছে, তার সঙ্গে আমি 100% একমত। এবং আমি তার কাছে, বাবার কাছে আমি একেবারে অঙ্গীকারবদ্ধ যে এই তদন্তের মূল ফোকাসের জন্য যা যা বলা দরকার, যে প্রচার করা দরকার, আমি নিশ্চিতভাবে তাদের সঙ্গে একজন সহনাগরিক হিসাবে, আরও যেমন সবাই আছেন, নিশ্চিতভাবে আমিও একজন সাধারণ নাগরিক হিসেবে আমি এবং আমার সহকর্মীরা থাকব। ফলে তাদের মধ্যে যে যন্ত্রণা, তাদের সংলাপগুলি, তাদের আবেগ বুক কাঁপিয়ে দিচ্ছে, তাদের এই লড়াইতে আমরা সঙ্গে আছি।
কালকে এই যে প্রতিবাদ আন্দোলন যখন হচ্ছিল মাথাভাঙাতে, কয়েকজন প্রতিবাদীর উপর আক্রমণের ঘটনা ঘটে, এটাকে আপনি কিভাবে?
মাথা ভাঙার কালকে যে ঘটনাটা ঘটেছে, যে এই রাত জাগার অভিযানে কয়েকজন ওই আঁকাগুলো নষ্ট করেছে, লেখাগুলো নষ্ট করেছে, আমি কাল রাতেও সঙ্গে সঙ্গে এক্স হ্যান্ডেলে আমি পোস্ট করেছি এবং খুব স্পষ্টভাবে বলছি, এই ঘটনার তীব্র নিন্দা করছি। যারা যে দলের হোক, যদি তৃণমূল কর্মীরাও থাকে সেখানে, পুলিশ তাদের প্রত্যেককে অ্যারেস্ট করুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, সাধারণ নাগরিকদের যখন এই ইস্যুতে কোনো প্রতিবাদ, কোনো দাবি, ন্যায় বিচারের দাবিতে কোনো কর্মসূচি চলবে, কেউ কোনো রকমভাবে কোনো বিঘ্ন কেউ ঘটাবেন না। বরং সাধারণ নাগরিক, বয়স্ক মানুষরা যদি থাকেন, তাদের কোনো প্রয়োজন হয় তাদের সব রকমভাবে সহযোগিতা করবেন। আমরা ডিমার্কেশন লাইন একদম স্পষ্ট রেখেছি। আমরা পরিষ্কারভাবে বলছি, নাগরিকরা ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন করছেন আমরা তার সঙ্গে আছি। আমাদের বক্তব্য তাদের বক্তব্যের সঙ্গে সম্পৃক্ত। কিন্তু সিপিএম, Congress, BJP বা কোনো কোনো সংগঠন যারা ন্যায় বিচার থেকে সরে গিয়ে অরাজকতার দাবিতে যাচ্ছে, তারা যে কুৎসা, তারা যে অপপ্রচার, তারা যে অরাজকতা তৈরির চেষ্টা করছে, আমরা সবিনয়ে বিনীতভাবে নিবিড় জনসংযোগের মধ্যে দিয়ে তাদের বিরুদ্ধে আমাদের, তাদের জমানার কথাগুলো মনে করিয়ে দিয়ে আমাদের পাল্টা প্রচার থাকবে। কিন্তু নাগরিকদের আন্দোলনের কোনো রকম তার বিরুদ্ধে তার পাল্টা কোনো রকম কোনো পদক্ষেপ তৃণমূল Congress পরিবারের তরফ থেকে কেউ করবে না।
যারা গ্রেপ্তার হয়েছেন।
এই আন্দোলন কি নাগরিকদের হাতে আছে না রাজনৈতিকভাবে, রাজনীতির হাতে? এই আন্দোলন কি শুধু নাগরিকদের হাতে আছে না রাজনৈতিক হাতে?
দুর্ভাগ্যজনক, আমরা কাল রাত্রিরে দেখেছি শ্যামবাজারে আমাদের দলীয় পতাকা পোড়ানো।